পুর ভরা এই ডালিয়া পিঠেগুলো তো দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা দারুণ মুচমুচে আর রসালো হয়। আর দেখলেই তো আপনাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে।
আর এই পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর দেখুন ভিতরে কিন্তু চিনি শিরাটা খুব ভালো মতো ঢুকেছে। দেখুন যেমন চিনি শিরা ঢুকেছে তেমন কিন্তু একটা মুচমুচে ভাবও আছে ভিতরে। পুরে দেখুন বন্ধুরা, তো পুরে তো একেবারে ভরপুর।
বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন স্বাদের পিঠের রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা নতুন স্বাদের আর সম্পূর্ণ নতুন ধরনের dalia pitha আপনাদের সাথে শেয়ার করব। আর এই dalia pitha তো আপনারা বাড়িতে বানিয়ে তো যাকে খাওয়াবেন সেই তো রেসিপিটা জানতে চাইবে। আর এগুলো দেখলেই তো মানে আপনাদের খেতে ইচ্ছে হবে না, মনে হয় যেন সাজিয়ে রাখি, এতটাই সুন্দর দেখতে হয়। আর খেতেও তো বন্ধুরা ভীষণ মজার হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন।
তো দেখুন আজকের আমি ডালিয়া পিঠার জন্য এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দা দিয়েই আজকে আমি ডালিয়া পিঠেটা বানাবো। আর ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলো তো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা আমি অল্প একটু একটা জায়গাতে করে রেখে দেব। আর এবার এটাকে আমি জল দিয়ে মেখে নেব। তো দেখুন এটাকে জল দিয়ে মেখে নিয়েছি। আর একটু এরকম টাইট টাইট করে মাখতে হবে, খুব কিন্তু নরম করে মাখলে হবে না। তো একটু টাইট করে মেখে নিয়েছি। আর এখন এটা আমি এবার একটা জায়গাতে করে রেখে দেব। আর যে ময়দাটা আমি আগে তুলে রেখেছিলাম সেটা এখন নিয়ে নেব। আর এবার আমি একটা বাটিতে করে অল্প একটু জল নিয়ে নেব। আর এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো ইয়েলো food কালার। তো বন্ধুরা ডালিয়া ফুল আমি আজকে দু কালারে বানাবো, মানে সাদা আর ইয়েলো হবে। তো আপনারা ইয়েলোর জায়গায় এখানে রেড কালারও নিতে পারেন। তো অল্প একটু ইয়েলো কালার দিয়ে আর জলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এবারে এই জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব।
তো দেখুন হলুদ কালার ডোটাও খুব সুন্দর করে মেখে নিয়েছে, আর ওটাও একটু এরকম টাইট টাইট করে মেখে নিতে হবে। আর এখন আমি এই দুটো কালারের ডোটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখুন এখানে আমি নিয়েছি নারকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছিলাম। তো বন্ধুরা পুরের ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, তো পুরের ভিডিওটা শেয়ার করতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো পুরটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তো আমার চ্যানেলে অন্যান্য পিঠের ভিডিওতে আপনারা কিন্তু এই পুরের রেসিপিটা পেয়ে যাবেন। আর এই পাঁচ মিনিট পর এখন আমি ডোগুলো থেকে ঢাকাটা খুলে নেব। আর এবার আমি এই ডো থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি হলুদ কালার do থেকেও কিন্তু এইভাবে একইভাবে ছটা লেচি আমি কেটে নেব। তবে এই লেচিগুলো কিন্তু একটু ছোট হবে, এই সাদার থেকে কিন্তু একটু ছোট ছোট লেচি আমি কেটে নেব। তো দেখুন হলুদ কালারের ডো থেকেও আমি কিন্তু এরকম ছটা লেচি কেটে নিয়েছি। আর এবারে হলুদ কালারের একটা লেচি নিয়ে আর হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তো গোল করে নিয়ে আর আমি একটু এরকম খালা মতো বাটি একটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা পুলি পিঠে তৈরি করতে গেলে যেমন একটা বাটি তৈরি করে নিই, ঠিক সেইভাবে একটা বাটি তৈরি করে নেব। তো দেখুন এরকম ছোট্ট একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু পুর নিয়ে আর দিয়ে দেব। আর এবার আমি মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব, দিয়ে আবার আমি গোল করে নিচ্ছি। তো প্রথমে আমি এই সবগুলো হলুদ লেচির মধ্যে আর পুর ভরে নেব। তো প্রত্যেকটা হলুদ ডোর মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। আর এবারে আমি একটা সাদা লেচি হাতে গোল করে নেব। তো দেখুন সাদা লেচিটা হাতে গোল করে নিয়েছি, আর এটাও আমি ওই রকম একইভাবে একটু বাটি তৈরি করে নেব। তো দেখুন এইরকম বড় একটা বাটি মতো তৈরি করে নিয়েছি। আর এই হলুদ ডোটা আমি কিন্তু ভিতরে দিয়ে দিলাম। আর এখন আমি এই মুখটা কিন্তু খুব ভালো করে মুড়ে দেব। তো দরকার হলে একটু জল হাত দিয়ে এইভাবে কিন্তু একটু ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। আর আবারও আমি হাতে এরকম গোল করে নিচ্ছি। তো দেখুন আবার কিন্তু খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। আচ্ছা, এবার আমি ডালিয়া ফুলের শেপ দিয়ে দেব। তার জন্য এখানে আমি একটা কাঁচি নিয়েছি, আর এই কাঁচি দিয়ে আমি ডালিয়া ফুলের ডিজাইন করে দেব।
তো দেখুন এইভাবে কিন্তু আমি প্রথমে একটু ধার থেকে কাঁচি দিয়ে কেটে কেটে নেব। তো দেখুন এই একটা কেটে নিয়েছি, আর এই পাপড়িগুলো একটু এরকম খুলে খুলে দেব। আচ্ছা, এবার এই দুটো ফাঁকের মাঝখানে আবার আমি এইভাবে কেটে কেটে নেব। তো দেখুন এইভাবে কেটে কেটে তো আমি একটা ডালিয়া ফুলের শেপ দিয়ে দেব। তো দেখুন এইভাবে কাঁচি দিয়ে আর সুন্দর করে কেটে দিয়েছি, আর হাত দিয়ে এই পাপড়িগুলো হালকা হালকা করে খুলে দেব। তো দেখুন হাত দিয়ে পাপড়িগুলো খুলে দিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো এই একটা আমি ডালিয়া ফুল পিঠে তৈরি করে নিয়েছি, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর ওই একইভাবে সমস্ত ডালিয়া ফুল পিঠেগুলো আমি তৈরি করে নেব। আর দেখুন এই সমস্ত ডালিয়া পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর লাগছে। তো দেখলেই মনে হবে তো না খেয়ে যেন সাজিয়ে রাখি, সাজানোর মতো হয়েছে, অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব।
তো প্রথমে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি মেপে এক বাটি জল আমি কড়াতে দিয়ে দেব। আর ওই একই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি চিনি। তবে আজকের কোনো এক তার বা দু তারের শিরা তৈরি করব না, তো চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন চিনির শিরাটা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এখন আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আর এবার আমি চিনির শিরাটা এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে কড়াতে দিয়ে দেবো আমি তেল। তো তেল গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করে নিইনি, একদম মিডিয়াম গরম করে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন এই ডালিয়া ফুল পিঠেগুলো ভেজে নেব। তো পিঠেগুলোকে একটা ছাঁকনির উপর নিয়ে আর এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠেগুলো দিতে সুবিধাই হবে। তো যেহেতু একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম সেই জন্য সমস্ত পিঠেগুলো আমি একেবারে ভেজে নিচ্ছি। তবে একেবারে হালকা জাল দিয়ে আর এই ডালিয়া ফুল পিঠেগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তবে এই পিঠেগুলো তো উল্টানো যাবে না, এইভাবে চামচ দিয়ে তো উপর থেকে কিন্তু তেল দিয়ে দিতে হবে। তো পিঠেগুলো উল্টাতে গেলে তো এই পাপড়িগুলো কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে, তো সেই জন্য চামচে করে তেল নিয়ে এইবার উপর দিয়ে কিন্তু ছিটে ছিটে দিতে হবে, এতে করে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখুন সমস্ত ডালিয়া পিঠেগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। ভাজার পরে যেন আরো সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই ডালিয়া ফুল পিঠেগুলো। আর এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখুন এই সমস্ত ডালিয়া ফুল পিঠেগুলো তুলে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এবারে আমি চিনির শিরা থেকে ঢাকাটা খুলে নেব। আর চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে যায়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থায় আর এই গরম গরম পিঠেগুলো না চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেব। তো সমস্ত পিঠেগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই উপর থেকে চামচে করে চিনির শিরা নিয়ে পিঠের উপরে দিয়ে দেব।
তো পিঠেগুলো কিন্তু চিনি শিরার মধ্যে খুব বেশিক্ষণ আমি রাখবো না, তো রাখলে না পিঠের মধ্যে যে একটা মুচমুচে ভাব সেটা আর থাকবে না। তো অল্প একটু রাখলে তো পিঠেগুলো যেমন হবে রসালো তেমনই হবে মুচমুচে। তো এইভাবে আমি মোটামুটি দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি কিন্তু পিঠেগুলোকে দশ মিনিট এইভাবে চিনি শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন এবার আমি কিন্তু চিনির শিরা থেকে পিঠেগুলো তুলে নেব। আর উপর থেকে একটু চিনির শিরা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর দেখলেনই তো বন্ধু, আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই ডালিয়া ফুল পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো দেখলেই তো মন ভরে যাবে, খাবেন কি, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা এইভাবে পিঠে বানিয়ে দেবেন তো, তো বাড়ির প্রত্যেকে কিন্তু চমকে যাবে। আর এই পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর দেখুন ভিতরে কিন্তু চিনি শিরাটা খুব ভালো মতো ঢুকেছে। দেখুন যেমন চিনি শিরা ঢুকেছে তেমন কিন্তু একটা মুচমুচে ভাবও আছে ভিতরে। পুরে দেখুন বন্ধুরা, তো পুরে তো একেবারে ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ডালিয়া ফুল পিঠেগুলো। তো বন্ধুরা আপনারা বাড়িতে তো এই পুর ভরা ডালিয়া পিঠেটা একবার বানিয়ে দেখবেন, আর এই বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো রেসিপিটা জানতে চাইবে। আর আজকের আমার এই ডালিয়া ফুল পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।